ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার শুভেচ্ছা বিনিময়, বাংলাদেশ সফরের আমন্ত্রণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রীর এই আমন্ত্রণ ট্রাম্প গ্রহণ করেছেন। তিনি বাংলাদেশে আসবেন বলে আশা প্রকাশ করেছেন। বাংলাদেশ সংবাদ সংস্থা জানিয়েছে, সৌদি আরবের রাজধানী রিয়াদে রাজা আবদুল আজিজ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে গতকাল আরব ইসলামিক আমেরিকান শীর্ষ সম্মেলনে ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে শেখ হাসিনা এই আমন্ত্রণ জানান। সম্মেলন শেষে বাংলাদেশের পররাষ্ট্র সচিব শহীদুল হক সাংবাদিকদের জানান, দুই নেতার মধ্যে শুভেচ্ছা বিনিময় হয়েছে, কথা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মার্কিন প্রেসিডেন্ট তা গ্রহণ করে বাংলাদেশ সফরের আশাবাদ ব্যক্ত করেছেন। এ সময় সেখানে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল হক, উপপ্রেস সচিব মোহাম্মদ নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। বাসস জানায়, সম্মেলনে প্রধানমন্ত্রী তাজিকিস্তানের প্রেসিডেন্ট ইমোমালি রহমানের সঙ্গে বৈঠক করেন, যেখানে তাজিক প্রেসিডেন্ট শেখ হাসিনাকে তার দেশ সফরের আমন্ত্রণ জানান। এ বিষয়ে পররাষ্ট্র সচিব বলেন, আমরা আশাবাদী তাজিক প্রেসিডেন্ট বাংলাদেশ সফরে আসবেন অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রী চলতি বছরেই দেশটি সফরে যাবেন। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নাজিব রাজাকের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। এ প্রসঙ্গে পররাষ্ট্র সচিব বলেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। দুনেতা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট ছাড়াও বিভিন্ন বিষয়ে আলাপ করেছেন। সৌদি রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের আমন্ত্রণে আরব ইসলামিক আমেরিকান সম্মেলনে যোগ দিতে চার দিনের সরকারি সফরে গত শনিবার রিয়াদে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।